আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইরা জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো আজকে আমরা আইছি বাইক গ্যালারি ফরহাদ খাফুল, তামাবিল রোড, শিবগঞ্জ বাইক গ্যালারিতে আইছি। তো আজকে আপনারা দেখাইমু বাইক গ্যালারির নতুন নতুন কালেকশন। ইনো আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে বাইকর। সো আজকে আমরা আপনারা দেখাইমু সুজুকি জিক্সার এবং পালসার, এফজেড, বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের গাড়ি আছে। তো আজকে আপনারা দেখাইমু আর দাম এবং কতক্ষণ চলছে গাড়ি, ওইটা আপনারা আজকে জানাইমু ভিডিওর মাধ্যমে। তো আমরা লগে থাকবা, আর ভিডিওটা নতুন দেখিয়া থাকলে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করি আমরা লগে থাকা। তো আমরা স্টার্ট করি ভিডিওটা। তো আজকে আমরা লগে হেল্প করবো এলাকা তারেক ভাই। তো তারেক ভাই, ভালো আছেন আপনি?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আজকে আমরা কিতা bike দেখাইরা?
আজকে আছে তো অনেকগুলা কালেকশনও। আজকে পয়লা আমি যে গাড়িটা দেখাইতে চাইলাম এটা হলো F Z S V three, দুই হাজার উনিশের মডেল, চোদ্দো হাজার কিলো রানিং হয়েছে, এবিএস, এফআই এবিএস। আমরা এগুলোর double ডিক্সের, double double ডিক্সের এবিএস, জি double, জি জি সিঙ্গেল এবিএস।
Single channel A B S, double double ডিস্কের bike, but single channel A B S.
এটা আমরা আস্কিং প্রাইস যাচ্ছি দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার।
তো আগ্রহী যারা আইবা নেওয়াত আমরা আলোচনা সাপেক্ষে একটু কমানোর চেষ্টা করবো, কমাইবো ইনশাল্লাহ। তো গাড়ি দেখতে একদম শোরুম কন্ডিশন, আর চালাইয়া নতুন গাড়ির মতো আমেজ হইবা ইনশাল্লাহ। আর বর্তমানে এই কালারটা নতুন শোরুমও নাই, সেকেন্ড হ্যান্ড শোরুমের মাঝে আমরা কাছে এক পিস আছে, আইলে কেউ আগ্রহী কথা নিতে পারবা। এরপরে আমি যে গাড়িটা দেখাইতাম স্যার, এটা হইলো জিক্সার সিঙ্গেল ডিক্সর, এটা আবার অন টেস্ট গাড়ি, দুই হাজার সতেরো মডেল। এটা আমরা আস্কিং প্রাইস রাখছি এক লাখ ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে একটু কমানো যাইব যদি কেউ আগ্রহী হন।
এটা এটা কিটা কাগজ করা না অন টেস্ট?
যে না, এগো অন টেস্ট গাড়ি, এখনো কাগজ হয়েছে না, কেউ চাইলে নিজের নামে কাগজ করিয়ে আনতে পারবা।
মডেল মডেল কত সালের?
সতেরোর মডেল, দুই হাজার সতেরো সালের গাড়ি, এগো অন টেস্ট হয়েছে, চাইলে নিজের নামে কাগজ করিয়ে নিতে পারবা।
সতেরো। তো গাইজ, দেখতে আমরা দুই হাজার সতেরো মডেলের গাড়ি, maroon colour bike, single disc, Gixxer one fifty C C একটা bike, খুব ভালো একটা গাড়ি। আশা করি দেখতে পারা একবার ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটা এখনো। আশা করি শোরুমও আইবা, শোরুমও আইয়া গাড়ি দেখিয়া ভালো করে বুঝিয়া নিবা ইনশাল্লাহ। আশা করি ভালো হইব আপনার। সো ভিউয়ার্স, আমরা আর একটা গাড়ি দেখতাম পারলাম পালসার ওয়ান ফিফটিন সিসির, রেড এবং আপনার blue colour combination, sorry blue colour এবং ব্ল্যাক কালার কম্বিনেশন করা গাড়ি। এটা দুই হাজার ষোলোর মডেল গাড়ি। আপনার এটা কাগজ কতদিন হয়েছে ভাই?
এগো কাগজ দুই বছরের, তেইশ পর্যন্ত আপডেট আছে।
দুই বছরের কাগজ হয়েছে, তেইশ পর্যন্ত আপডেট আছে। তো দেখতে পারা, আশা করি দুই হাজার তেইশ পর্যন্ত আপডেট করা কাগজ। আচ্ছা, এটা প্রাইস কত ধরে হয়েছে?
এগুলো আমরা এক লাখ সতেরো হাজার টাকা আস্কিং প্রাইস রাখছি, আলোচনা সাপেক্ষে একটু কমাইমু।
আচ্ছা, এক লাখ সতেরো হাজার টাকা আস্কিং প্রাইস টাইম হইলে আশা করি ডিসকাউন্ট পাইবা, সরাসরি দাম দর করবা আইয়া। আচ্ছা, এরপরে আমরা আরো গাড়ি দেখবো, আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে গাড়ির। এরপরে আমরা একটা গাড়ি দেখতাম পারলাম আপনার T V S one sixteen C C, red colour, Apache one sixteen C C, দুই হাজার বিশের মডেল, দুই হাজার উনিশের মডেল।
Apache উনিশের মডেল, এটা উনিশ, দুই বছরের কাগজ করা আছে,
আচ্ছা, দুই বছরের কাগজ করা।
চলছে কতখান?
এগু চলছে হইলো, এগুর মিটারটা নতুন লাগানি হয়েছে, মাইলেজ দুইশো কত কিলো আছে, মিটার কোনো কারণে হয়েছে।
বুঝছি বুঝছি, দুইশো কত কিলো। আচ্ছা যাই হোক, আপনার গাড়িটা দেখতে পারা এখন ফ্রেশ কন্ডিশন গাড়িটা রয়েছে, matte black, sorry matte red আর কি গাড়ির কালার। আচ্ছা, এটার দাম কত দর হয়েছে?
আমরা এগুলো এক লাখ আঠাইশ হাজার টাকা আস্কিং প্রাইস রাখছি, যে আলোচনা সাপেক্ষে কমাইব।
এক লাখ আঠাইশ হাজার টাকা আস্কিং প্রাইস। আপনারা চাইলে আইয়া দাম দর করিয়া গাড়িটা কিনতে পারবা। এটা কিতা কাগজ করা হয়েছে?
কাগজ হয়ে গেছে দুই বছর, একবারে নতুন নাম্বার করা হয়েছে, পুরা তেইশের জুন পর্যন্ত তা মেয়াদ।
দুই বছরের কাগজ। আচ্ছা, দুই বছরের কাগজ করা আছে। চাইলে আপনারা আইয়া দাম দর করিয়া আলাপ আলোচনার মাধ্যমে মাধ্যমে আপনারা বাইকটা ক্রয় করতে পারবা। আচ্ছা, এরপরে আমরা একটা গাড়ি দেখতাম পারাম F Z S version version two আর কি।
version two আঠারো মডেল,
এটা আপনার ওয়ান ফিফটিন সিসির bike, কালারটা খুব সুন্দর একটা কালার। আর এটার কত বছরের কাগজ হয়েছে?
এগুলো দশ বছরের কাগজ করা, দুই হাজার আঠারো মডেল।
দশ বছরের কাগজ করা, দুই হাজার আঠারো মডেল।
ইয়ে এগুলো চলছে দশ হাজার কিলো।
এটা চলছে কত? দশ হাজার কিলো, মাত্র দশ হাজার কিলো চলছে। দুই হাজার আঠারো গাড়ি, এখন ফ্রেশ কন্ডিশন দেখা ওরা আসলে। আর এটা দুই বছরের কাগজ করা। এটার প্রাইস কত ধরে হয়েছে?
এগুলো আমরা এক লাখ আটষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস রাখছি,
এক লাখ আটষট্টি হাজার টাকা মাত্র আস্কিং প্রাইস কইরা, তো দাম দর করিয়া নিবা আশা করি। দাম অনেক আরো কম কমাইবা তারা, আইবা সরাসরি শোরুমও, শোরুম আইয়া দেখবা গাড়িটা দেখা ওরা এখন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আচ্ছা, এরপরে আমরা আর কিছু কালেকশন দেখা, দুই হাজার আঠারোর মডেল, এটা একশো পঞ্চাশ সিসির একটা bike, আপনার ব্ল্যাক কালার দেখতে পারা আসলে।
আঠারো।
এটা এটা চলছে কত ভাই?
এগুলো চলছে হইল পনেরো হাজার কিলো।
পনেরো হাজার কিলো চলছে।
যা এগু তো পনেরো হাজার রান করছে।
আচ্ছা, এটা রান করছে কতখান? পনেরো হাজার না? পনেরো হাজার। আচ্ছা, তাইলে এগুলো কাগজ কত বছর?
এগু কাগজ দুই বছর।
দুই বছরের কাগজ করা, রান করছে আপনার পনেরো হাজার, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এখনো। আর এটার দাম কত দর হয়েছে?
এগুলো আমরা এক লাখ ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস রাখছি।
এক লাখ তিরিশ হাজার টাকা। এক লাখ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, চাইলে আপনার দামাদারি দামাদামি করে নিতে পারবা। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু গাড়ি দেখবো। গাড়ি দেখতাম পারবো আমরা T V S Striker one twenty five সিসির bike. আচ্ছা, এটার চলছে কতক্ষণ bike? এটা কাগজ কত বছরের?
এগু দুই বছরের কাগজ করা আছে। এগু চলছে হইল আঠারো হাজার কিলো, আঠারো হাজার কিলো রানিং। এটার উনিশের মডেল।
উনিশের মডেল,
এগুলো আমরা আস্কিং প্রাইস রাখছি হলো বিরানব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে একটু কমাইব।
বিরানব্বই। আচ্ছা, তো ঠিক আছে, আর একটা গাড়ি দেখতাম পারলাম আপনার ওয়ান
এর এরপরে যে গাড়িটা দেখাইব এটা হইলো আপনার, এটা হইলো আঠারো আঠারোর মডেল গাড়ি, দুই বছরের লাগি কাগজ করা আছে। এটা চলছে আট হাজার কিলো রানিং হয়েছে মাত্র, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন সাউন্ড টাউন একবারে নতুন গাড়ির মতো রয়েছে। এটাও প্রাইস আছে আমরা নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে একটু কমাইব, নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা হইলেও গাড়িটা কিনতে পারবা। আচ্ছা, এরপরে আমরা আরেকটা গাড়ি দেখতাম পারলাম T V S Striker one twenty five C C একটা bike, low কালার, এখন ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটা।
আচ্ছা, আর এটা হইলো আবার অন টেস্ট গাড়ি, এটা নাম্বার হইছে না, নাম্বার করতে পারবা নিজের নামে।
এটা চলছে কতক্ষণ ভাই?
এটার রানিং হইলো এটাও আট হাজার কতগুলো, সাড়ে আট হাজারের মতো সামথিং চলছে।
এটা প্রাইস কত ধরে হয়েছে?
এগুলোর প্রাইস রাখছি আমরা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। মাত্র পঁচাত্তর হাজার টাকা হইলে আপনারা ও গাড়িটা কিনতে পারবা। সরাসরি শোরুমে আইবা, আইয়া গাড়ি দেখবা। আর তারপরে আমরা ওটা গাড়ি দেখতাম পারাম টিভিএস হান্ড্রেড টেন সিসির মেট্রো প্লাস গাড়ি।
জি, মেট্রো প্লাস।
এখন যেটা আসলে ব্র্যান্ড নিউ কইতে গেলে লাগে, ফ্রেশ কন্ডিশন। এটা ভাই চলছে কতক্ষণ?
এগো তিন হাজার কিলো চলছে।
মাত্র তিন হাজার রান করছে। এটা কাগজ অনটেস্ট গাড়ি না?
এগো অন টেস্ট, on test.
আচ্ছা ঠিক আছে, অনটেস্ট গাড়ি চাইলে নিজের নামে কাগজ করতে পারবা। আচ্ছা, এটার প্রাইস কত দর হয়েছে?
এগো আমরা সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস রাখছি, আলোচনা সাপেক্ষে একটু কমাই।
সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, চাইলে দাম দাম দর করিয়া কিনতে পারবা। আচ্ছা, এরপরে আমরা একটা গাড়ি দেখলাম দেখলাম সেম গাড়ি hundred ten C C Metro Plus, T V S Metro Plus.
যা,
এটা রান করছে কতখান?
এগো রান করছে হইলো পনেরো হাজার কিলো, পনেরো হাজার কিলো।
মাত্র পনেরো হাজার কিলো রান করছে। এটা মনে হয় কাগজ করা আছে।
এগো উনিশের মডেল, আপনার কাগজ করা আছে। এটার প্রাইস আমরা রাখছি হইল বিরাশি হাজার টাকা, আলোচনা বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে একটু কমাই।
বিরাশি হাজার টাকা আস্কিং প্রাইস, বিরাশি হাজার টাকা। দাম দর করে নিবা ইয়া ইনশাল্লাহ, দুই বছরের কাগজ করা।
যে
তো ভিউয়ার্স, আমরা একটা গাড়ি দেখলাম পারাম ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির একটা গাড়ি, রেড কালার।
এটা উনিশ মডেল
আশা করি দেখতে পারা দুই হাজার উনিশ মডেলও। এটা চলছে কতক্ষণ ভাই?
কন্টেস্ট। এগো চলছে হইল সাত হাজার কিলো।
সাত হাজার কিলো, সাত হাজার কিলো রান করছে। এটা কাগজ করা মনে হয় আছে না?
এগো অন টেস্ট, এগো নাম্বার হয়েছে না এখন।
অনটেস্ট অনটেস্ট গাড়ি নাম্বার হয়েছে না। আপনারা চাইলে নিজের নামে নাম্বার করতে পারবা, কাগজ করতে পারবা। আচ্ছা, এটা প্রাইস কত দূর হয়েছে?
এগো আমরা অষ্টাশি হাজার টাকা আস্কিং প্রাইস রাখছি, যা আলোচনা সাপেক্ষে কমাইব ইনশাল্লাহ।
অষ্টআশি হাজার টাকা দাম। তো ইনশাল্লাহ শোরুমও আইবা, শোরুমও আইলে দাম কিছুটা কনসিডার করা যাইব আশা করি। তো আমরা আর একটা গাড়ি দেখতাম পারাম Suzuki one twenty five C C, hundred ten C C, hundred ten সিসির গাড়ি।
one twenty five না, হান্ড্রেড টেন এটা। যা,
এইটা আপনার সুজুকি ব্র্যান্ডের গাড়ি। আসলে এইটা গাড়িটা খুব একটা ফেমাস, মানে খুব কমফোর্টেবল একটা bike. আচ্ছা, এটা ভাই চলছে কতখান?
এগো চলছে হইল সতেরো হাজার কিলো, সতেরো হাজার কিলো রানিং হয়েছে। এটা সতেরোর মডেল, কাগজ করা আছে দুই বছরের লাগে।
সতেরো মডেল,
আমরা আশি হাজার টাকা আস্কিং প্রাইস রাখছি, আলোচনা সাপেক্ষে কমাইমু, আশি হাজার টাকা রাখছি।
আশি হাজার টাকা। তো গাইস, আপনারা আশি হাজার টাকা হইলে গাড়িটা কিনতে পারবা। আর সরাসরি আইবা, শোরুম আইয়া দেখবা, খুব সুন্দর গাড়ি। আর এরপরে আমরা একটা গাড়ি দেখলাম পারাম টিভিএস রেডিয়ন, টিভিএস রেডিয়ন গাড়ি, হান্ড্রেড টেন সিসি bike.
রেডিয়ন যে হান্ড্রেড টেন CC.